নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ডাক্তার দেখিয়েছি, এখন পর্যন্ত সুস্থ হইনি। আজকে ওষুধ দিয়েছে, ওষুধ খেলে বোঝা যাবে ব্যথাটা কমছে কি না। আর যেহেতু ডাক্তারের কাছে যাবো, তো সকালে ঘুম থেকে উঠেই পুজোটা দিয়ে নিচ্ছি। আমি ঘুম থেকে উঠে আর চা করতে পারিনি, আমি স্নান করে নিয়েছিলাম, আর স্যার চা করে নিজে চা খেয়েছে। এই যে চা আর মুড়ি খাচ্ছে স্যার। আর আমি পুজো টুজো দিয়ে তারপর আমি চা নিজের চাট করে নিয়েছি। এখানে সাবু, পেয়ারা আর কলা আছে ঠাকুরের প্রসাদ। এই যে আমার চা, আর স্যার বসিয়ে দিয়েছিল ভাতটা, ওই ভাতটা আমি পরে পুজো টুজো দিয়ে এসে পরে নামিয়েছিলাম। এই যে আমি দেখাচ্ছি স্বপন কুমার সিংহ ডক্টর, আর উনি যে ওষুধগুলো দিয়েছে আমরা ডাক্তার দেখিয়ে এসেছি। আর এই যে একটা কাঁচামরিচ হয়েছে আমাদের এই গাছটাতে দেখলাম। আর এখানে হচ্ছে একটা পেঁপে, আর এটা হচ্ছে একটা আমলকি গাছ। একটাও আমলকি এ পর্যন্ত হয়নি, কিন্তু গাছটা অনেক বড় হয়েছে। আর আমলকি গাছের পিছনে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পেঁপে। আমাদের এই গাছটাতে চারটা পেঁপে হয়েছে। চারটা পেঁপের মধ্যে একটা পেঁপে দেখি একটু হলুদ হলুদ কালার হচ্ছে, পাকছে মনে হয়, তো পেরে নেব কালকে, নয়তো পাখি নষ্ট করে ফেলবে। আর এই যে একটা ঝিঙ্গা, আরেকটা আছে, দুইটা ঝিঙ্গা রয়েছে গাছে দেখলাম। আর বিকালে এই যে ব্লাউজের কাপড়টাতে আমি কাজ করছি, এখানে পদ্ম আর একটা ফুলের ডিজাইন করেছি। এটা ব্লাউজের যে পিছন সাইড, ওই পিছন সাইডটা আমি কাজ করেছি। আর সন্ধ্যার পর আমি হাতাগুলো করে নিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে আদার চা, আদার রং চা, আর খাচ্ছি চানাচুর আর বিস্কুট, আর স্যার খাচ্ছে মুড়ি। আর এই যে হাতা, হাতায় আমি কোনো পদ্ম আঁকিনি, শুধু এই ফুলের ডিজাইনটাই করেছিলাম। আর আমি এখন আলু ভাজি করব রাতের জন্য, আমার জন্য করব রুটি আর স্যারের জন্য করব ভাত। এই যে আমি রুটির গুলনাটা গুলে রেখেছি, এখন এর তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ। তারপর দেবো হচ্ছে আলু কুচি করা, আর তার মধ্যে দেবো হলুদ, লবণ, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি আলুটা ভাজি করে নেব।
আর রুটিটাও বেলে নেব। তো আজকে এতটুকুই, ছোট্ট একটা ভিডিও। আমি আজকে ভিডিও করতে পারিনি, শরীরটাও ভালো ছিল না, যেহেতু ডাক্তারের কাছেও গেছি, সব মিলিয়ে একটু সময় পাইনি আমি, রেস্ট নিচ্ছিলাম একটু। আর এই তো, যারা আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর আপনাদের বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকেও আশীর্বাদ করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, গুড নাইট।